গরম গরম এক কাপ মশলাদার চা দিয়ে না আজকের দিনটা শুরু করলাম। কিন্তু আকাশটা সকাল থেকে মেঘলা মেঘলা হয়ে আছে, দেখো থমথমে একটা ভাব। আর এই গাছটাতে কত ফুল আসছে, মানে চারা হচ্ছে দেখো, অনেক অনেক অনেক, প্রত্যেকটা গাছে। এই যে এই যে এই যে সবগুলা গাছে ফুল আসছে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে কি বার? আজকে রোববার, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে আজকে হচ্ছে 25শে মে, বড় আপার জন্মদিন। তো বড় আপা তো রেগুলার আমার ভিডিও দেখে, তো বড় আপাকে ভিডিওর মাধ্যমে আরেকবার জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দিলাম। হ্যাপি বার্থডে বড় আপা, অনেক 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 ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘায়ু হও। শুধুমাত্র এটাই এখন আল্লাহর কাছে আমাদের সবার প্রার্থনা। তো আমি বড়াপার বাসায় অবশ্য যাবো। কি গরম, কথা বলবো কি বলো, গরমে না অস্থির লাগে আমার। এক সেকেন্ডের জন্য ফ্যান বন্ধ করলে ঘামায় একদম ভেসে যায়, বুঝছো? আর বাসায় হচ্ছে চা খাবো বললাম না, তখন চাটা কয়েকবার খেলাম, ফোন আসলো, দরজা নক করলো, এই করতে করতে চাটা খাওয়া হয় নাই আর। আর ঘরে এখন চারিদিকে কাজ। এই যে দেখো রাতে অনেকগুলো কাপড় মেশিনে ধুইছিলাম, ওগুলো শুকাতে দিছিলাম, তুলে ফেললাম, কারণ সকাল থেকেই না মেঘলা মেঘলা। অরণ্য ঘরে নাই, ও গেছে একটু বাইরে, আর অরণ্যের ওর পাপাও গেছে বাইরে। আমি শুধু একা, আমি শুধু একা বললে ভুল হবে, আমার সাথে ভূতু আছে, এসাপ আছে, দুজনেই আছে। ও সকাল থেকে না ওই যে ফেরিওয়ালারা যায়, আমার খুব ভালো লাগে বুঝছো। অনেকে বিরক্ত হয় কিনা, আমার না খুব ভালো লাগে কেন জানি, মানে এই যে একটা ব্যাপার না, মনে হয় কি মানে একটা প্রাণের সঞ্চার করে, যে এটা লাগবে নাকি ওটা লাগবে নাকি, মানুষজন ডাক দেয়, খুব ভালো লাগে বুঝছো। এখানে কাঁচামরিচগুলো বোটা ফেলতে হবে, সেটাও ফেলা হয়নি। চারিদিকে কাজ, ঘর বাড়ি একটু গুছাতে হবে। ওই যে বড়াপার বাসায় যাবো বললাম না, এই মানি প্ল্যান্টটা দেখো কি সুন্দর হয়েছে।
তো এখানে না একটু খিরসা বের করে রাখছি ডিপ ফ্রিজ থেকে, একটু পাটি সাপটা বানাবো আর একটু সুজি রান্না করব অল্প করে, অল্প অল্প করে। আর এই যে এখানে হচ্ছে ইয়ে করে রাখছি, কি বলে, ডাল চচ্চড়ি করছি। এখন শুধু ধনেপাতা আর কাঁচামরিচ দিব, বুঝছো? আর একটু শুকাতে হবে। আর এখানে কালকে দেশি মুরগি রাঁধছিলাম, মুরগির লেফট ওভার আছে ফ্রিজে, সবজি আছে, রান্না বান্নার ঝামেলা নেই। ইভেন কি আজকে ভাতও রান্না করতে হবে না। তো এখন আমি ওই মাসুদ আহমেদ আর অরণ্য ঘরে আসলে তখন আমি যাবো। এর মধ্যে আমি ওই যে সুজিটা রান্না করব আর একটু পাটি সাপটা, অল্প একটু চাল আর একটু ময়দা মিশিয়ে ব্যাটারটা আগে তৈরি করে রাখি। ব্যাটারটা আধ ঘন্টা থাকলে ভালো হবে। কি গরম বলো। আর এগুলো করতে করতে তার আগে ঘরের কাজ হাত দেওয়ার আগে আমি চাটা গরম করব, চাটা আগে একটু খাবো, বুঝছো? ফ্যানটা চালাবো। বাবা কি গরম, উফ। বাইরে কেমন গরম অরণ্য? আরে সব ফেলে দিলাম। এই যে হ্যান্ড বিটারটা বের করছি, ব্যাটারটা ইয়ে করব, একটু ভালো করে ফেটে দিব। আর এখানে সুজি, ঘি, তেল, চিনি, এলাচের দানা সব মিশিয়ে পানি দিয়ে এখন এটাতে রান্না করবো। এইভাবে খুব ভালো হয়। লাস্টে আবার একটু ঘি দিব, কাঁচা ঘি দিব, একদম হয়ে গেলে। আর এটাতে পাটি সাপটা করবো। অরণ্য চিকেন আনছে, পাপার জন্য আনছো? পাপার ইয়ে বের করছো? ভুতুকে দেখা, ডিপ ফ্রিজের উপরে বসে আছে। উফ না,
আমরা
সিঙ্গারা, ছোট ছোট সিঙ্গারা। মাম্মির জন্য ওয়ান বাইট সিঙ্গারা আনছে আর পাপার জন্য চিকেন ফ্রাই আনছে। আজকে কি তোমার এটাই ইয়ে লাঞ্চ দুপুরে? দুপুরে লাঞ্চে দুপুরেই হয়, রাতে হয় নাকি? কই গেল? ভাত খাবা না? আচ্ছা এই না।
এই এক মিনিট।
এখানে আমি সুজিগুলোকে না মানে ভালো করে নাড়াচাড়া করে একেবারে রান্না করে নিচ্ছি। আর এখানে হচ্ছে মোট 1.5 কাপ আমি ব্যাটারের মধ্যে না 1.5 কাপের মধ্যে 0.75 কাপ চালের গুঁড়া, 0.75 কাপ হচ্ছে ময়দা, সামান্য হচ্ছে ভ্যানিলা এসেন্স 2 ফোঁটা, আর হচ্ছে পানি, আর একটু সামান্য চিনি দিলাম। এই দিয়ে না ব্যাটারটা আধ ঘন্টা বা 40 মিনিট আগে করে রাখছিলাম। আর এখানে দেখো ওই যে একটাতে পাটি সাপটাগুলো নিচ্ছি, আরেকটাতে গ্রিজ করে রাখলাম ঘি দিয়ে, ওটাতে না সুজির বরফির মতো করবো আর কি। আর এখানে খিরসাগুলো এখন ওই যে দেখো গোল গোল করে পাটিসাপটাগুলোকে করে না ওটার মধ্যে খিরসার পুর দিয়ে মুড়ে নিচ্ছি আর কি। আর আমার এই প্যানটাতে না খুব সুন্দর পাটিসাপটা হয়, কোনো তেল ঘি কিছুই ব্রাশ করতে হয় না। ইচ্ছা হলে ব্রাশ করা যায়, তবে কোনো কিছু ব্রাশ না করে পাটিসাপটা করলে না পাটিসাপটার উপরের যে টেক্সচারটা না ওটা খুব ভালো আসে আর কি। আমার মানে এটা আমার মনে হয় আর কি। আর পাটিসাপটা বানাতে না আমার খুব সহজ মনে হয়। আর বড়াপা বললাম ইদানিং মিষ্টি জিনিস খুব পছন্দ করে, খুবই পছন্দ করে, কোনো কিছু খেতে পারে না তো একটু মিষ্টি কিছু হলে না বড়াপা দেখি খুব শখ করে খায়। তো এখানে আমি পাটিসাপটাগুলো বানাচ্ছি, প্রায় 22-23টা বোধহয় হয়েছে, আমি ঠিক গুনি নাই, মোটামুটি আর কি। তো পাটিসাপটাগুলো করে এর মধ্যে সুজিটাও নাড়ানাড়ি করতেছি। সুজিটা নাড়া প্রায় সুজিটা হয়ে গেলে না একদম সে সুজি হয়ে গেলে আরেকটু কাঁচা ঘি সুজির মধ্যে দিয়ে দিব, চুলাটা বন্ধ করে। আর এখানে পাটিসাপটাগুলো পটপট করে আমি করে নিচ্ছি। আর এত গরম, এই জন্য না ফ্যান চালানো উপরে মাথার উপরে ভয়েস ওভার দিচ্ছি তোমাদেরকে, কারণ সরাসরি কথা বলার মতো না পরিস্থিতিটাই। চুলার গরমের সাথে আর বাইরের গরমের সাথে না একেবারে মানে পাল্লা দিয়ে বুঝছো, মনে হচ্ছে কি যে একেবারে দরদর করে ঘামতেছি, এই হচ্ছে অবস্থা। তো এদিকে দেখো এই যে সুজিটা হয়ে গেছে, এখন সুজিটার মধ্যে ঘি দিলাম। সুজিটাতে না আমি এলাচকে গুঁড়া করে দিছি দানাগুলো আর কি। তো এখন সুজিটাকে ঘি দিয়ে এখন ওই যে গ্রিজ করে রাখছি না ঘি দিয়ে, যে এই বক্সের মধ্যে ঢালবো। উপরে একটু পেস্তা কাজু কিশমিশ এগুলো দিয়ে ছিটায় দিলাম। ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে নিব, বরাবর ওখানে গিয়েই করব।
এখানে মাছ আনার মধ্যে একটা রুই মাছ আনছিল, ওটাকে পানি দিয়ে একবার ভালো করে এক দুইবার ধুয়ে পানি ঝরায় রাখলাম, বক্স করে না ডিপে রাখবো। এটার মধ্যে ডিমও ছিল, ডিমটা আলাদা রাখলাম। এখানে পানি ঝরাতে দিচ্ছি, এখানে কাজকর্ম শেষ। আর এইদিকে হচ্ছে এই যে সুজির হালুয়া, আর এখানে পাটি সাপটাগুলা এই যে 12-14টার মতো। আর এখানে কয়টা পাটি সাপটা না হাফ করে হাফ করে মাসদামেকে বললাম যে এটা ছাদে নিয়ে যাও ভাবিদের জন্য। চলো এটা একটু খোলা থাক, ঠান্ডা হোক। এখন আমি গোসল করব দুপুরে। অরণ্য তো আর খাবে না, চিকেন খাইছে। আর হচ্ছে মাসুদ আহমেদের জন্য ভাত, তারপরে হচ্ছে কি বলে ডাল চচ্চড়ি সব রেডি করে টেবিলে দিব। 4টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি না ঘরে সমস্ত কাজ করে তারপরে রেডি হয়ে নিলাম, একটু কাপড় পরে নিলাম। বড়াপার বাসায় যাবো। আকাশ না এত মেঘলা, বৃষ্টি যে কোনো সময় চলে আসবে।
এই যে দেখো কি মেঘলা। তো এখানে হচ্ছে এই ঘরে কাপড় চোপড় গুছাই ফেলছি, সবকিছু করে ফেলছি ঘরে। আর এখানে বরাপার জন্য দুটা ম্যাক্সি আর খাবারগুলো নিছি। ও আচ্ছা, ঝাল খেত এক সময়, আর এখন কি অবস্থা দেখো। রেজওয়ানা রুটির ছবি এখানে। এখন হচ্ছে যে কোনো মিষ্টি জিনিস একটু না খুব পছন্দ করে। তো এখানে তো পাটিসাপটা সুজি নিলাম, পায়েসটাও নিয়ে নিই। চলো, এত গরম। মাসুদ আহমেদ এখানে ন্যাপ নিচ্ছে। অরণ্যকে বলি যে দরজাটা বন্ধ করে দাও। অরণ্য, অরণ্য, আমি না মামনিদের বাসায় যাচ্ছি বুঝছো। ওরে বাবা রে বাবা, কি গরম। অরণ্য, মামনিদের যাচ্ছি, দরজাটা একটু বন্ধ করে দাও না। বাবা, আজকে আমার মনে হলো এই প্রথম বড় বাসার লক, সবসময় তো খোলাই থাকে। মজা হয়েছে বড়াপা? হ্যাঁ, খিসা দিয়ে বানাইছি একদম।
এই কারণে খালি মিষ্টিটাই খায়,
এখানে পায়েস আছে। আমি জানি তো বড়াপা এখন মিষ্টিটাই খায়।
ও অন্য অন্য কিছু খায় না, ফ্রুটস খায়।
আমি 20 মিনিট ধরে বুঝছো গেটের বাইরে দাঁড়ায় কলিং বেল দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দুইজনে আরাম করে কেউ দরজা খোলে না বলো। আমি গরমে ঘামাই,
না না, আমার তো ঘুম আসে, আমার তো ঘুম যায় কোথায় তা,
দরজাটা খুলবা না?
কিন্তু আমি কইতে পারবো।
পরে বড়াপাকে ফোন করছি, বড়াপা গিয়ে তারপর লক খুলছে।
আমি শুনছি কিন্তু বুঝতে পারছি না।
ও
ও টিভির জন্য কিচ্ছু শোনে না, সারাক্ষণ মানে সারা দুপুর ওদের একটু আরামসে ঘুমাইতে পারে না।
টিভির জন্য। বড়াপা একটা চামিচ আনবো, এটা খাবা?
না, এখন আর খাবো না, রেখে দে।
বড়াপাকে জন্মদিনের ম্যাগজিন পরাই দিছে, মানাইছে বড়াপা। আরেকটা না এখানে রাখছি, এই যে একটু ডার্ক কালার বলছিল বড়াপার জন্য, ডার্ক কালারই নিছি। প্রিয়ন্তী রান্না বান্না করতেছে। কুকু কি করে বড়পা?
হুম, ঘুমাইতেছে।
কুকু ঘুমায়? ও যে হলুদ সালোয়ার কামিজ শুকানো না, এটা হচ্ছে পুকুর নানির বাসা। তো এখন আর একটু পরে আজান দিবে, ভাইয়া খবর দেখতেছে। অয়ন ঘুমায় আছে, শরীর ভালো না। একটু পরে আমরা চা খাবো, চা। ও ঘুমাচ্ছে। বরাবর তোমার পুত্র তোমার জন্য দেখো একদম গন্ধওয়ালা
একদমই।
গন্ধ, আমি একটা নিয়ে যাব, এরকম গন্ধওয়ালা পাওয়া যায় না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাইস।
কোথায় রাখবো বাবা?
এখন।
দাবি করেন, বিগত আওয়ামী লীগ সরকার ভোট কারচুপি করতে সরকারি কর্মচারী আইন সংশোধন করেছিল।
আচ্ছা, অয়ন আনছে ওর আম্মুর জন্য। চা খাবে যে?
চা খাবে না বলে, ও তো খায় না বিকেলে চায়।
ও, আমি তাহলে একটু চা খাই, তারপরে চা খাবো। ভাইয়া তুমি চা খাবে না?
না, বিকেলে চা খেয়ে।
তাই?
প্রিয় আসছে।
এই যে তোমার ইয়ে হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ,
খুব সুন্দর। এটা কি চুলায় করছো?
ওভেনে
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
চুলায়ও করেছিলাম প্রথমবার।
আচ্ছা,
প্রিয়ন্তী বড় জন্য কেক বানাইছে।
আর কাবাবও বানাই, যে কালকে যেটা ঠিক করলাম ওটা নিয়ে আসছি।
কি রে বাবা, কই গেলে আর কোনো খবর আছে?
এই যে কেক বানাইছে, কেক বানাইলো।
হ্যাঁ, ঘুম থেকে উঠে নিয়ে আসছি।
কই ও কই এখন?
তাই তো মেজাজ খারাপ।
না না, বলছি কেক কাটবে ওর বার্থডে এর জন্য খুশি।
আসসালামু আলাইকুম আপা,
ওই আসো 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 আসো।
বড় আপার জন্মদিনের উইশ করতে আসছে সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা কে বুকু?
আমার মানিক আসছে। আমার মানিক কই?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে,
খেতে কেমন হয়? মালটা দিয়ে করছি।
মানিকটা কোথায়? কোথায়?
ভালো হবে।
আসেন তো দেখি, আসেন তো দেখি।
তাকাও এদিকে। ও বাবা, জুতায় লাইট জ্বলে। হ্যাঁ, জুতায় লাইট জ্বলে আমার বুকু।
হ্যাঁ, দেখো শু।
হ্যাঁ, পরে ফেলেন আপা।
ভাবছিলাম কি আপেল আপু দেখো এই যে কেক বানাইছি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। ও আজকে সারাদিন অনেক রান্না করছে শাশুড়ির জন্মদিন উপলক্ষে।
আল্লাহ, আম্মু তো হাতের কেকই পছন্দ করে বাইরেরটার থেকে।
হ্যাঁ,
তোমাদেরকে বললাম যে এখান থেকে অর্ডার দিয়ে ওই এখান থেকে নিয়ে আসি।
অর্ডারের খাওয়া মজা না, তাছাড়া আপেল খায় না ওইটা।
আরে খালি আপেলের কথা চিন্তা কর, জন্মদিন হলো আম্মুর, আমি আমার কথা চিন্তা কর, আমি বলে
এটা
নিহান কই?
খাই না।
কালকেই বলছে যে মুরগির তেহারিটা বাইরের থেকে আনে, যেটা বাবার
কই নিহান কই?
হ্যাঁ
খাওয়াতেছিলাম, যেটা তো তুমি খাও না, আর বাইরের তেহারিও তো খাও না।
হ্যাঁ, না ওই যে ইয়ে বলছে না এখন, তুমি তো রাঁধতেছ, বললো যে ইয়ে খাই, শুনো না।
নিহান
এই দেখো কালকে বিফ কাবাব বানাইছি আদা না চিজ দিয়ে আর ইয়ে দিয়ে।
কই? নিহান কই? কে কাটবে? কে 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 কাটবে?
মাশাল্লাহ মাশাল্লাহ,
হ্যাপি বার্থডে কে বলবে?
তোমার ড্রেসটাও খুব সুন্দর।
হ্যাপি বার্থডে দাদু, দাদুকে বলতে হবে। কাটবে?
এটা ভাবছিলাম কি একটু ভ্যানিলা দিয়ে ফ্রস্টিং করবার, করি নাই। আর
এই যে হ্যাঁ বন্ধ করো। প্রিয়ন্তী এই যে তেহারি রান্না করছে ওর শাশুড়ির জন্মদিনের উপলক্ষে নিজ হাতে। আমি একটু খাই, বিসমিল্লাহ। খাসির তেহারি তো এটা। এটা তো খাসির তেহারি লাগছে না? না, ওটা খাসি তো লাগলো। এটা হচ্ছে ইয়ে আদানা কাবাব, বিফ আদানা কাবাব।
গরু গরু
এবার
তাহলে কি খাসির পোটলাগুলো দিয়ে দিল নাকি গরুর জায়গায়?
হ্যাঁ, এটা খাসি।
খাসি?
হুম,
ও
আমরা কেক।
ওই যে ঘরে।
জি বাবা।
কেক দেখি আমরা।
কেক, আরে ওর মায়ের কেকের প্রশংসায়।
ওর জন্য একটা দিয়ে আসছি ওভেনে।
দাঁড়া একটা ছবি তুলি, তোমার কেকটা হাতে নাও তো, একটা ছবি তুলি। মেল নাও,
নাক কি করে?
দেখি নাক, আবার নাও, আবার নাও।
আবার নাও। আর
ও এই কেক, এই পুকু কেক কে কাটবে?
নাইস ইয়াশ, ওয়াও।
এই কেক কে কাটবে?
কেক কে কাটবে?
কেক কে কাটবে? কি?
জি,
আপনি কি মন্দির আমল করে বসলেন?
হ্যাঁ, এই কেক কে কাটবে পুকু? আমি নিয়ে যাই, কেক নিয়ে যাই। এই আমি কেক নিয়ে যাই।
না না না।
এই কাবাবের রেসিপিটা না কালকে এটাতে বসে বসে চিজ অ্যাড করছি, মেল্ট খাই নাই তো, আজকে খাবো।
মজা হয়েছে না? হ্যাঁ,
না খালা মইটা কই?
অনেক কষ্ট করছে।
আমাদের আছে
সেটা ভাঙে না এটা।
Happy birthday
To you, happy birthday,
happy dear Yash, happy
happy birthday to you.
এই দাদুকে খাইয়ে দাও, দাদুকে খাইয়ে দাও, দাদুকে দাও।
দাদুকে খাও,
এর ভিতরে কি সুন্দর তুলতুলাই।
হ্যাঁ, আর ওর বাবাকে গিয়ে বলতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
মালটা ফ্লেভার পাওয়া।
আবার আবার না, দাদুকে আবার একটু খাওয়াই দাও।
দাদুকে একটু খাও। দাঁড়া, আমি কেটে দিই, আমি কেটে দিই, আমি কেটে
আর যে মাসুদ আহমেদ আসছে, তোমার কেক তো ধন্য হয়ে গেছে মাশাআল্লাহ।
এখনো গরম।
খাও ওলি বাবা, ওলি বাবা।
দাও।
আপেলের মুখে দাও, আপেলকে দাও।
হ্যাপি বার্থডে বলো আপলকে। মেজাজ
এটা হচ্ছে ওই বড় যেটা দেখালাম না, বড় এটা এটা
কোরবানি ডিসকাস হচ্ছে। আর এখানে প্রিয়ন্তী সারাদিন রান্না বান্না করে বেচারি এখন অনেক মজার একটা কেক পেলাম।
হ্যাঁ।
এখানে ডলি আপা, জলি আপা, আর পুকু খেলতেছে। বড় আপাকে আর একটু কেক দিব। আপা পানি দিব? মাশাল্লাহ। আমি তো আসছি দুপুরে এমনি, পরে যে এখন বড় আপা আবার ফোন করলো অগ্নির বাবাকে যে আসো টিপু, অনেকদিন দেখা হয় না। ওই মাত্র আসছে, ও আসার কথা ছিল না। হ্যাঁ,
আমি তো বলি নাই কিছু, আমিও কিছু বলি নাই, আমি থাকলাম।
ও হ্যাঁ, সারপ্রাইজ দিলা।
আমি রান্না করি, প্রিয়রও বলি নাই, মাংস টাংস বের করছি।
ও
তারপরে প্রিয় বলে কি করে, আমি কি দেখি কি করা যায়।
তোমার আর করা লাগবে না, এসে আজকে আমি খালি কেকটা বিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, প্রিয় কেক বানাইছে প্রিয়ন্তী বড় আপার জন্য, আর আপা হচ্ছে বেআইনের জন্য ইয়ে কাউকে বলে না, নিজে চুপি চুপি আপাতে হ্যাঁ বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে। আর ও হচ্ছে ওই যে কাবাবগুলা বানাইছে না, ওই যে কি বিফ কাবাবগুলা চিজ দিয়ে একদম। ওরে বাবা রে বাবা, উক্কু এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, আপেল আপেল, ওর আম্মা বাবা আমাকে আপেল ডাকে, ও আমাকে আপেল ডাকে। বড়াপা তোমার বেআইন তো সারপ্রাইজ দিছে, ও তোমার বেআইন তোমাকে কেউ জানে না, উনি নিজে নিজে বিরিয়ানি রান্না করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রিয়ন্তী হচ্ছে ওই কাবাব আর কেক।
ঠিক ঠিক, হ্যাঁ এটাই তো।
আমাকে তো দাওয়াত দাও নাই আপা, আমি তো নিজে নিজে এমনি চলে আসছি, আমাকে দাওয়াত দেয় নাই দেখেন।
আমার তো আমাদের নিজস্ব আমরা নিজেদের আমাদের দাঁত দিতে হয় না। তুমি তো তোমাকে আমার লজ্জা লাগে, আমি অনেক আমি তো জানি এমনি তো আসবেই, তাই না? আমি জানি তুমি আসবে, বুঝছেন? ওই বর আসতো না, আমি বলে আনাইছি, আমি বররে বলছেন ভালো করছেন, আমি জানিও আসবে
না আমি তো এমনি আসতাম।
বরে বলে ভালো করছেন, খুব ভালো।
এই পুকু পুকু কি কি খেলো? হ্যাঁ হ্যাঁ, খেলনা খেলনা খেলনা। এটা একটা বক্সের মধ্যে রেখে দিলে হয়তো বাকি কেকটা।
ইয়ে করে
তোমার ভালো হয়েছে, তোমার খাইতে ভালো লাগছে না বাবা কেকটা?
খুব ভালো লাগছে।
তোমার ইন্টারভিউ নেই বলো তো, তোমার বৌমা কেক বানাইছে তোমার জন্মদিনে, তোমার বেআইন তোমার জন্য বিরিয়ানি রান্না করে আনছে, তোমার কেমন অনুভূতি?
কি বলবো, অনুভূতি প্রকাশের কোনো ভাষা নাই।
ভাষা নাই। ওই যে আপা ওখানে মনে হয় ইয়ে বাড়তেছে, বিরিয়ানি বাড়তেছে। বাবা তোমার ইয়ের কাবাবের গন্ধে তো একদম মৌ মৌ হয়ে গেছে।
হ্যাঁ, গ্রাম বানাচ্ছে সেই।
না না, একটু অন্যরকম টার্কিশ কাবাব।
টার্কিশ কি দাম, আদানা কাবাব না?
আদানা কাবাব চিজ দিয়ে, কেমন হয়?
চিজ দিয়ে যাই করো তাই আমার ভালো লাগে।
দেখে কেটে দিলাম।
ওইটাই ভালো হয়েছে, তাহলে নিতে সার্ভ করতে সুবিধা হবে। যা গরম বাবারে বাবা।
নিবিড়ের সাথে।
টিপু বসছো?
হ্যাঁ বসছেন, আপনি বসেন।
এই প্রিয়ন্তী, ভাই আমি রুটি খাইলাম যে তখন, আমি এখন আর খাইতে পারবো না।
মিতু কই? মিতু বসে যাও,
পেট ভরে না বাবা, আমি খাইছি।
যা পারস খেয়ে ফেল, তোরা তো আবার দূরে যাবি না।
আচ্ছা ওকে দিয়ে দিলে হবে, ওরটাও বাসায় নিয়ে যাবে।
আচ্ছা যা পারো খাই, বাসায়ও দিতে হবে না, আমি তো ওই উঠায় উঠায় একটু একটু করে খাইছি। এই দেখছো কি সুন্দর করে কাবাব বানাইছে।
আইয়ার খাওয়াই দিতেছে।
নিবিড় কাবাব খাইছো? তোমার শালির কাবাব।
এটা একটা ভিডিও করা দরকার। মিতু,
হ্যাঁ কি
তোর ইয়েতে এটা ভিডিও করে পাঠা।
কেন? ও ও তাতে কি, আইয়া তো আইয়াই ছোট সাদা।
আইয়ার খাওয়াচ্ছে না।
এটা এটা তোমার এটা ভিডিও করে রাখতেছি বুঝছো, তবে তোমার বউ যখন আসবে তখন এটা খুলে দেখায়ও।
শুধু মাম খাচ্ছে।
হ্যাঁ
আধা কাপ মাম শেষ করলো।
ও নানি খাওয়াচ্ছে, আর ওদিকে প্রিয়ন্তীর আপু আর বোন আর বোনের ছেলে পাশেই থাকে, পাশের বাসা পাশে।
অনেকে খেতে পারতেছে না, এখন খাওয়াচ্ছে।
ভাইয়া তোমার না আমি এখন খাবো, আমার পেট একদম ভরা।
তুই এদিকে চলে আয়।
বলতেছি ইয়ে তোমার বেআইন তো ভালোই সারপ্রাইজ দিয়ে দিল না?
হ্যাঁ খুব মজা হয়েছে।
তাই ওই যে
আর ওনার তেয়ারি নাম করা, এটা কোনো
বাবা, এই আপা তোমার বেআই তো তোমার তেহারি নাম করা বলে।
না না, এমনি তেয়ারি এক্সপার্ট।
ভালো হয়েছে তেহারি কি করছে আপা বুঝছো, প্রিয়ন্তীও জানে না। ডলি আপা নিজে নিজে একদম ব্যবস্থা করে রান্না বান্না করে শেষ করে। তো এই হচ্ছে আজকের কাহিনী। আজকে 25শে মে বরাবর জন্মদিনটা ভালোই কাটলো। আমি আসেও বুঝি নাই, হঠাৎ করে দেখি হঠাৎ করে আধ ঘন্টার মধ্যে সব ভোজবাজির মতন বেআইন সব রান্না টান্না করে নিয়ে আসছে, কেক টেক বানায়, প্রিয়ন্তী কাবাব বানালো। তো এই হচ্ছে কাহিনী, খুব ভালোই লাগলো। দোয়া করি বরাপা অনেক বছর এভাবে জন্মদিনে সবাইকে নিয়ে পালন করুক, তাই না আপা? আর তোমাকে অনেক thank you, তুমি এত সুন্দর করে বরাপার জন্মদিনের ডিনার তৈরি করছো।
করো, শুভকামনা জন্মদিনের উপলক্ষে।
হ্যাঁ সেটাই। Thank you আপা, thank you.
এটা একটা Surprise আমার, একসাথে আমরা আনন্দ করলাম।
হ্যাঁ কিন্তু তুমি আমাকে তো বলো নাই, তার মানে আমি না আসলে আমাকে, আমি তো জানতামও না তোমরা সারপ্রাইজ দিচ্ছ।
না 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 না, তুমি তো আসো, আমি জানি
না দুষ্টামি করলাম।
সব সময় থাকো একসাথে, এর জন্য।
হ্যাঁ হ্যাঁ, না না দুষ্টামি করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। ওই যে আমাদের আপাও আল্লাহ হাফেজ বলতেছে তোমাদেরকে। আপা আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।